আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওটা দেখা যাক। প্রথমে আমি একটি নট করব। নট করে এখানে আমি চেন করব। এখানে আমি ছয়টি চেন করব। ছয়টি চেন করা হয়ে গেলে প্রথম যে চেন করেছি ওই চেনের ভিতর দিয়ে লুপ এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখানে একটি রিং তৈরি হয়ে গেছে। এখন আবার আমি চারটি চেন করব। চারটি চেন করা হয়ে গেলে হুকের সাথে দুইবার সুতা পেঁচিয়ে ওই রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে একটি ট্রিপল crochet করব। ট্রিপল crochet করা হয়ে গেলে আমি আবার ছয়টি চেন করব। ছয়টি চেন করা হয়ে গেলে ওই রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে আবার একটি ট্রিপল crochet করব। এখানে আমার দুইটি ঘর তৈরি হয়ে গেছে। দুইটি ঘর দুই রকম হবে, একটা ছোট ঘর তৈরি হবে আর একটা বড় ঘর তৈরি হবে। প্রথমে ফুল তৈরি করতে হবে। ফুল তৈরি করে ফুলগুলো জয়েন করে আপনারা একটি পাটি কিংবা লেস তৈরি করে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আমি। এখানে আমার দুইটি ঘর তৈরি হয়ে গেছে। দুইটি ঘর তৈরি হয়ে এখন আবার আমি তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে ওই রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে আর একটি ট্রিপল crochet করব। তিনটি চেন করে যে ঘর তৈরি করা হয়েছে এটা একটু ছোট হবে, আর ছয়টি চেন করে যে ঘরটি তৈরি করা হয়েছে এটা একটু বড় ঘর তৈরি হবে। এখন আবার আমি ছয়টি চেন করব। ছয়টি চেন করে ওই সেম স্পেস দিয়ে লুপ এনে আমি আবার ট্রিপল crochet করব। এভাবে এই রাউন্ডের আমার কাজ বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। এখানে আমার টোটাল ছয় আটটি ঘর হবে, চারটি ছোট ঘর আর চারটি বড় ঘর করতে হবে। এভাবে আমি আরও বাকি ঘরগুলো অফ ক্যামেরায় করে নিব। আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজগুলো করতেছি। আপনারা ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। স্কিপ করলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না।
আপনারা যাতে সহজে বুঝতে পারেন এই জন্য আমি একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। এই প্রথমে আমার এখানে আজকের এই ভিডিওটা তৈরি করতে এখানে আমি সরি এখানে এই ফুলগুলো তৈরি করতে এখানে আমি নয় তার সুতা ও বারো নম্বর হুক ইউজ ব্যবহার করেছি। দেখেন দেখতে এরকম হয়েছে। বাকি কাজগুলো অফ ক্যামেরায় করে ফিরে এসেছি। এখন আমি আবার ছয়টি চেন করে প্রথমে যে চারটি চেন করেছিলাম ওই তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেছে। এখন আমি আবার তিনটি চেন করব। তিনটি চেন করে ওই ছোট যে ঘরটি পাশে এই ঘরের ভিতরে আমি এখন কাজ করব। ওই ঘরের ভিতর দিয়ে লুপ এনে এখানে আমি আবার ট্রিপল crochet করব। ট্রিপল ট্রিপল crochet করার সময় আমি দুইটি লুপ ছেড়ে দিয়ে একটি লুপ হুকের ভিতরে রেখে দেব। আবার একটি ট্রিপল crochet করব। ট্রিপল crochet করার সময় দুইটি লুপ ছেড়ে দিয়ে আবার একটি লুপ আমি হুকের ভিতরে রেখে দেব। এভাবে আমি এই ঘরে পাঁচটি ট্রিপল crochet করব। পাঁচটি ট্রিপল crochet করা হয়ে গেলে সবগুলাই লুপ আমি একত্রে একটি চেন করে জয়েন করে দেব। জয়েন করা হয়ে গেলে আবার আমি তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে পাশের যে একটি ঘর আছে ঘরের, অর্থাৎ আমি যে ট্রিপল crochet গুলো করেছি পাশে ওই ট্রিপল crochet এর উপরে আমি সিঙ্গেল স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। দেখেন এখানে আমার একটি পাতা তৈরি হয়ে গেছে। এভাবেই কাজ করতে হবে। এখন আমার পাশের যে বড় ঘরটা আছে ওই ঘরে আমি আর এক্সট্রা কোনো কাজ করব না। এখানে শুধু আমার হাফ ডাবল crochet করতে হবে। এ ঘরে আমি পাঁচটা হাফ ডাবল crochet করব। পাঁচটা হাফ ডাবল crochet করে আরও একটি হাফ ডাবল crochet করব, অর্থাৎ ছয়টি হাফ ডাবল crochet করে পরের ঘরের যে ট্রিপল crochet করেছিলাম ও সেখানে আমি হাফ ডাবল crochet করে জয়েন করে দেব।
প্রথমে একটু কঠিন মনে হলেও খুব কাজটি খুব সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। হাফ ডাবল crochet করে দেখেন জয়েন করে দিয়েছি, দেখতে এরকম হয়েছে। আবার তিনটি চেন করব। তিনটি চেন করে পাশের যে ঘরটি আছে ঘরের ভিতরে ট্রিপল crochet করব। ট্রিপল crochet করে সময় দুটি লুপ ছেড়ে দিয়ে একটি লুপ হুকের ভিতর রেখে দিব। এভাবে এই ঘরের ভিতরে আমি আগের মতোই আরও পাঁচটি ট্রিপল crochet করব। পাঁচটি ট্রিপল crochet করা হয়ে গেলে সবগুলাই লুপ আমি একত্রে একটি চেন করে জয়েন করে দেব। একটি চেন করে জয়েন করা হয়ে গেলে আবার তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে পাশের যে ঘরটি আছে, অর্থাৎ যেখানে ট্রিপল crochet করেছি ওই মাথায় স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। দেখেন আরও একটি পাতা আমার তৈরি হয়ে গেছে। এখন আপনাদের বোঝানোর জন্য আমি একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন। এখন আবার পাশের যে ঘরটি আছে ঘরে, অর্থাৎ বড় ঘরটিতে আমি এখানে আবার ছয়টি হাফ ডাবল crochet করব। হাফ ডাবল crochet করলে পরে আবার হাফ ডাবল crochet করে জয়েন করে দেব। এভাবে আমার এই রাউন্ডের বাকি কাজগুলো করতে হবে। রাউন্ডের বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি, আপনারা দেখতে থাকেন। এখন অফ ক্যামেরায় করে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে ফিরে আসছে, দেখতে এরকম হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এখন আমি এই ফুলগুলো জয়েন করে কিভাবে পাটি বা লেস তৈরি করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। এগুলো ফুল আর লেস দিয়ে কীভাবে আপনারা জামার কিংবা কামিজের ডিজাইন করবেন সেটা আমি এক পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। প্লিজ আপনারা আমার ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন আপনাদের বন্ধুদের মাঝে। আর আপনাদের কোনো কিছু দেখার বা শেখার ইচ্ছা থাকলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে ওই টপিকের উপরে আর নতুন ভিডিও করে।
আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করব। দেখেন কিভাবে জয়েন করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। দুটো ফুল এক জায়গায় রেখে দুই সাইডে অর্থাৎ সোজা সাইড করে আপনারা উপর দিক থেকে দুইটা একসাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবেন, অর্থাৎ সিঙ্গেল crochet করে জয়েন করে দেবেন। এভাবে সিঙ্গেল crochet করে জয়েন করলে দেখতে ভালো লাগবে, দেখবেন যে লেস তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে দুই পাশ দিয়ে এভাবে জয়েন করে কাজটি কমপ্লিট করতে পারবেন, দেখতে আরও সুন্দর লাগবে। আমি শুধু সোজা করে আপনাদেরকে জয়েন করে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন, আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।